দ্বিতীয় সাজসজ্জার কথা হচ্ছে চুল, মাথা চুলের কাটিং। আজ এই বর্তমান প্রজন্মে আমি ব্রিজের পরে চুল কাটতে গেলাম, বসে আছি, একটা খুব বেশি বয়স মানে 7 বছর বয়স হবে, অন্য গ্রামের, এখানকার নয়, অন্য একটা গ্রামের ছেলে আসলো, এসে বলছে গ্যাপ কাট দেবো। আল্লাহ, 7 বছর বয়স ছেলে একটা, 7-8 বছর বয়স হবে, বলছে গ্যাপ কাট দেবো। আমি আবার জিজ্ঞাসা করলাম যে হ্যাঁ কি বলছো তুমি? বলছে গ্যাপ কাট। আমি বলছি এত বছর বয়স হলো, একটা ছেলে কাটা নাম জানি না আমি। তো ওই ছেলেটা এসে বলছে গ্যাপ কাটবো। আচ্ছা বলে তোর বাপ বেঁচে আছে? ওর বাপ বেঁচে আছে? এই যখন আপনাদের এই মাঠে খেলা হচ্ছিল তখন একটা ছেলেকে দেখেছে নাকি জানে, চুলটা সে এইভাবে দারুণ ভাবে কেটেছিল, মানে পুরো ওই 8 বছর 9 বছর বয়স হবে, কেউ লক্ষ্য করেছে নাকি জানি না। তো এইখান থেকে পুরো চেষে দিয়েছে একদম পিছনটা পর্যন্ত, আর এই পুরো চুল। বলুন তোর বাপ বেঁচে আছে? আপনার ধারণা কি? আপনার ধারণা কি ওর বাপ বেঁচে আছে? আচ্ছা, ওই মাথা নিয়ে বাড়িতে প্রবেশ করে, ওর মা সহ্য করে, ওর বাপ দেখছে অথচ সুনাম করছে, এই বাপকে আপনি আদর্শ পিতা বলবেন? এর বাপকে বাপ বলবেন? আমি তো বাপ মনে করি না, আমি ব্যক্তিগতভাবে কথা বলছি, আমি কাপুরুষ মনে করি তাকে। ওর বিবাহ করা ঠিক হয়নি, ওর ছেলে নেওয়াও ঠিক হয়নি। আল্লাহ রসুলের নির্দেশ, বাড়ি একটা পরিবার চলবে একটা পুরুষের কথা। বহুবার বলেছি, আঙ্গুল যেভাবে ঘুরবে পরিবার সেভাবে ঘুরবে, এর নাম পুরুষ। নারীর নেতৃত্ব চিরদিনের জন্য হারাম, কথা সবটা শুনেছিলেন। নারী নেতৃত্ব চিরতরের জন্য হারাম। যেই বাড়িতে নারী নেতৃত্ব চলে সেই বাড়িটা বাড়ি নয়, সেটা কাপুরুষের ঘর। চুলের স্টাইলের কথা, এই গ্রামে কথা বলছি, শুধু এই গ্রামে না, আরো অন্যান্য গ্রামে চুলের অবস্থা দেখবেন একটু কাটিং। নাউজুবিল্লাহ, এই কাজা বলা হয় এটাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1450 বছর পূর্বে কাজা করতে নিষেধ করেছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করে তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা ইয়ানহা আনিল কাজা, কাজা করতে নিষেধ করেছেন। সাহাবীরা বুঝতে পারছেন না, তারা আরবি ভাষা, মাতৃভাষা আরবি, রাসূল সাল্লাম কাজা কথা বলছেন, অথচ বুঝতে পারছেন না কাজা কি। আবার জিজ্ঞাসা হলো কাজা কি হয়, কাজা কি জিনিস? তখন এভাবে করে দেখানো হলো, এই দিকটা, এই দিকটা, পেছন দিকটা কেটে পুরো ছোট করে দেওয়া এবং সামনের দিকটা বড় লম্বা চুল। আজকে আজ আমার বর্তমান প্রজন্মে যেভাবে আমরা চুল কাটছি, এটাকে কাজা বলা হয়। আজ থেকে 1450 বছর পূর্বে এই স্টাইলকে, এই কাজাকে, এই চুলের কাটকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবৈধ হারাম ঘোষণা করেছে, নিষেধ করেছেন। আর প্রত্যেক বাড়িতে প্রত্যেক ছেলে এই চুলের কাটে, নাউজুবিল্লাহ। অতএব নিজেকে সুসজ্জিত করান ইসলামিক মডেল হিসাবে। ইসলাম যেভাবে বলে আপনাকে সাজতে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নির্দেশ দিয়েছে আপনাকে সাজতে, যেভাবে সাজসজ্জা করা যায়, যেভাবে সাজসজ্জা করা বৈধ, যেভাবে সাজসজ্জা করা হালাল, এভাবে সাজসজ্জা করার কোনো বাধা নেই, কেউ কিছু বলবে না আপনাকে। অতএব সাজসজ্জার ক্ষেত্রে মনে রাখবেন, কোনো ধরনের যেন নারীদের অনুসারী না হয়ে যায়, নারীদের মতো যেন না হয়ে যায়।